গতিশক্তি ইংরেজিতে বলে কাইনেটিক এনার্জি। গতিশক্তি হচ্ছে কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করে তাকে গতিশক্তি বলে। তো আমরা যদি দেখি এখানে একটা বস্তু আছে, এখানে একটা বস্তু আছে, এটা স্থির অবস্থায় আছে। আমি যদি এটাকে চালাই, এটাকে ধাক্কা মারি, সে গতিশীল হলো। এখন এইটা এটার উপর বল প্রয়োগ করলো এবং এটা একটা শক্তি সঞ্চয় করলো যেটা দিয়ে সে চলতে পারতেছে। তো এটাই হচ্ছে আমাদের গতিশক্তি। তার মানে হচ্ছে যেমন তোমরা সাধারণত ঢিল ছুঁড়ে আম বা বড়ই পাড়ার সময় ঢিলের গতিশক্তি আম বা বড়ইকে তার বোটার থেকে দূরে ফেলে দেয়। তো এটা হচ্ছে এক ধরনের গতিশক্তি, কারণ সেটা যখন ঢিল মারো তখন ওইটার সাথে গিয়ে একটা শক্তি তৈরি করে, সেটা গতিশক্তিতে পরিণত করে। তো গতিশক্তির পরিমাপ, কোনো বস্তু যখন স্থির অবস্থায় থাকে তখন কোনো গতিশীল থাকে না। বস্তুটা যখন স্থির অবস্থায় থাকবে তখন সেটা গতিশীল থাকবে না। ধরা যাক এম ভরের এম ভরের একটা ভরের একটি স্থির বস্তু, এটা একটা স্থির বস্তু ধরো, এটা এম ভর মানে এখানে ওয়ান পয়েন্ট ফাইভ আমি বাড়ায় দিলাম, বড় হয়ে গেল। টু ভরের টু ভরের একটা বস্তু, এই বস্তু স্থির অবস্থায় আছে। এই স্থির বস্তুর উপর এফ বল প্রয়োগ করব। আমরা যে বলটা প্রয়োগ করব সেটা এইটা দিয়ে একটা ধাক্কা মারবো, একটা এফ পরিমাণ একটা বল প্রয়োগ করব। তো বল প্রয়োগ করলে বস্তুটি ভি বেগ গতিপ্রাপ্ত হবে। বস্তুটি একটা বেগ গতিপ্রাপ্ত হলো, একটা গতি গতি পেল, সে প্রাপ্ত হলো। ধরা যাক এই সময় বস্তুটি বলের দিকে, এদিকে যে যেদিকে ফোর্স দেওয়া হয়েছিল, বল দেওয়া হয়েছিল, এস দূরত্ব অতিক্রম করতেছে। এস দূরত্ব মানে একটা দূরত্ব অতিক্রম করতেছে। বস্তুটি সেই বেগ দিতে কৃত কাজই বস্তুর গতিশক্তি। এই বেগটা দেওয়ার জন্য যে কাজ সেটাই হচ্ছে বস্তুর গতিশক্তি। তো এখানে যদি আমরা দেখি, এখানে গতিশক্তি হচ্ছে আমাদের পয়েন্ট জিরো নাইন জুল, যে বাড়িটা দিয়েছিল। আবার যদি আমরা দেখি, আর এটাকে যদি আমরা শক্তি বাড়িয়ে দেই, দূর থেকে দেই, তাহলে দেখো এটা যে কাজ পাইলো সেই এনার্জি, কাইনেটিক এনার্জি হচ্ছে পয়েন্ট টু সিক্স জুল। এবং এটা কিভাবে ক্যালকুলেট করতে হবে সেটা হচ্ছে গতিশক্তি সমান কৃত কাজ, আর কাজ হচ্ছে বল এবং সরণের গুণফল, that means force into S, যে দূরত্ব অতিক্রম করলো। এখন আমরা যদি দেখি, তার মানে আমরা লিখতে পারি গতিশক্তি গতি শক্তি সমান সমান কৃত কাজ, যে কাজটুকু করলো, তার মানে হচ্ছে বল ফোর্স ইন্টু এস, যে দূরত্ব অতিক্রম করলো, বা বা গতিশক্তিকে যদি কাইনেটিক এনার্জি যেহেতু এই জন্য এনার্জি আর নিচে একটা কে থাকবে ছোটো করে, কাইনেটিক এনার্জি ইকুয়ালস টু আমরা বলতে পারি F is equal to M A, F এর পরিবর্তে এম এ বসাইতে পারি, আর এস তো এসই আছে, কিন্তু V square equals to U square plus two S two S আমরা একটা গতিসূত্র থেকে পাই, বা এখান থেকে আমরা পারি এস সমান সমান ভি স্কোয়ার বাই টু। এখানে যদি আদি বেগ you equals to যদি জিরো ধরি, তো এখন আমরা এ এস ইকুয়ালস টু পেয়ে গেছি ভি স্কোয়ার বাই টু। এখন আমরা যদি দুই পাশে এম দ্বারা গুণন করি তাহলে কি হচ্ছে, এম দ্বারা গুণন করলাম M A S equals to M V square by two. তো এটাকে আমরা লিখতে পারি এম এ এস মানে হচ্ছে আমাদের kinetic energy, E K equals to half M V square. এখানে দেখো ভর, বস্তুর ভরটা যেখানেই নাও না কেন ভর সবসময় একই থাকবে, এটা কনস্ট্যান্ট বা ধ্রুবক। হাফ এটা তো অবশ্যই একটা ধ্রুবক, এই দুইটা জিনিসই আমাদের এখানে ধ্রুবক। যদি ধ্রুবক হয় তাহলে আমরা বলতে পারি কি kinetic energy is proportional to V square, is proportional to V square. তার মানে হচ্ছে বস্তুর বেগ দ্বিগুণ হলে গতিশক্তি চার গুণ হবে, বেগ তিন গুণ হলে গতিশক্তি নয় গুণ হবে। কারণ বেগ যদি বস্তুর বেগ যদি আমি টু হয় তাহলে গতিশক্তি হবে সরি গতিশক্তি হবে ফোর, যদি থ্রি হয় গতিশক্তি হবে নাইন। তো এটাই ছিল এটাই ছিল আমাদের গতিশক্তি, এবং গতিশক্তির ফর্মুলা হচ্ছে K E M A S বা ফোর্স ইন্টু এস। তোমাদের অঙ্কে যে যদি বল আর দূরত্ব দেওয়া থাকে তাহলে এটাতে বের করতে পারবা, যদি ভর তারপরে ত্বরণ আর দূরত্ব দেওয়া থাকে তাহলে এটাতে বের করতে পারবা। অনেক সময় ত্বরণের পরিবর্তে জি ব্যবহার করতে হবে, কারণ যখন অভিকর্ষ ত্বরণ ব্যবহার করা হয় গতিশক্তির জন্য তখন এম জি এস হবে, তখন ওইভাবে তোমরা এটা ক্যালকুলেশন করে নিতে পারবা। So thank you very much.